আল্লাহ শুধু কারণ খুঁজতে থাকে বান্দাকে মাফ করার। সুবহানাল্লাহ, আর একটু জোরে। এবার আমি আপনাদেরকে ছোট্ট একটা অঙ্ক বলবো, মিললে নিবেন, না মিললে নেওয়ার দরকার নেই। গুনাহ বেশি হলে জান্নাত না জাহান্নাম? আপনারা যেটা জানেন সেটা বলেন, জান্নাত না জাহান্নাম? নেকি বেশি হলে, এটা হচ্ছে সোজা হিসাব, দুই যোগ দুই, বলেন না দুই যোগ দুই, এই এরকম সোজা হিসাব। গুনাহ বেশি জাহান্নাম, সওয়াব বেশি জান্নাত, বাস। এতদিন তো আপনি আমার দোষ ধরছেন, আমি আপনার দোষ ধরছি, আপনি মেম্বার সাহেবের দোষ করছেন, মেম্বার সাহেব অন্যের বিচার করছে, এরকমই তো জীবন গেছে। যেরকম যারে বিচার করতে আপনি ডাকলেন ঘরের বিচার করতে, ওনার ঘরে ঝামেলা নাই, তো ওনার ঘরের বিচার কেটা করব? উনি বিচার করতে আরেকজনকে ডাকছে, এবার যারে ডাকছে ওনার ঘরে ঝামেলা নাই, বউ জামাই ঝগড়া করে না, তো ওনারটাকে এক সমাধান করব। বুঝাইতে পারছি বিষয়টা? আমরা একটা সার্কেলে ঘুরছি, একটা সার্কেলে ঘুরছি। আজকে আপনি সেই জায়গায় আছেন, একটা সময় যে জায়গায় আপনার বাপ ছিল, একটা সময় আপনি সেই জায়গায় যাবেন আজকে যে জায়গায় আপনার বাবা আছে। আপনার বাবা এক সময় সেই জায়গায় যাবে যে জায়গায় এখন আপনার দাদা আছে। সার্কেল বলেন না একটু সবাই, একটু যদি শিক্ষিত সমাজের বাইরে আওয়াজ পাই আমার বেশি ভালো লাগবে। একটু বলেন তো কি কিসে আছি আমরা? সবাই সার্কেলে ঘুরতেছি, দাদা বাবা নাতি। কিছুদিন পরে দাদা শেষ, ফোলা বিয়ে করছে, নাতি হইছে, এখন দাদা বাপ দাদা হয়ে গেছে, ফোলা বাপ হয়ে গেছে, এটা ফোলাটা নাতি হয়ে গেছে। আমরা সবাই কিসে আছি? এবার আসেন, মরলেই হিসাব শুরু, ভালো হলে জান্নাত, ভালো না হলে জাহান্নাম। আমি আমাকে চিনি, আপনি আপনাকে চিনেন। আপনি আমার দিকে তাকায়েন না, আমি আপনার দিকে তাকাচ্ছি না, আল্লাহকে সাক্ষী রেখে। সত্যি করে একটা বলেন তো, এই পর্যন্ত আমাদের জীবনে কি সওয়াব বেশি হয়েছে না গুনাহ বেশি? আমার জীবনে সওয়াবের চেয়ে গুনাহ বেশি আমার জানা মতে। আমার মতো কে কে গুনাহগার আছেন হাত তুলেন তো একটু দেখে, একটু তুলি না, হাতটা তুলি। সওয়াব করছি একটা, গুনাহ করছি দশটা। এবার দেখেন জান্নাতি কে আছে? জান্নাতি কেউ বলেন না, জান্নাতি কেউ? আমি সবার মনোযোগ চাচ্ছি, ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি। মনে রাখবেন, ইসলাম জানা এক জিনিস, ইসলাম বুঝার এক জিনিস।
ইসলাম জানা জানায় যখন অহংকারের সাথে তর্ক লাগে, সেখান থেকে আগুন বের হয়। যে আগুনে নিজেও জ্বলি, এলাকাও জ্বলে, সমাজও জ্বলে, দেশও জ্বলে। আর জানায় জানায় যখন আদব মহাব্বতের সাথে তর্ক লাগে, সেখান থেকে নূর বের হয়। একটু যদি আমার শিক্ষিত ভাইরা বুঝতে পারে, এই পৃথিবীতে যত জ্ঞান আছে কারো পক্ষে কি সব জ্ঞান অর্জন করা সম্ভব? এখন কেউ যদি বলে যে এটা কোথাও নাই, তার মানে সে সব কিতাব পড়ে ফেলছে। কথাটা বোঝা যাচ্ছে না? সে সব কিতাব পড়ে ফেলছে, সেই জন্য বলছে কোথাও কোথাও নাই বলাটা সুন্দর নয়, বলতে হবে আমার পড়ার মধ্যে আমি পাই নাই। একটু বলেন না রে ভাইয়া, তাইলে এটা স্ট্যান্ডার্ডও হবে, এটা সুন্দরও হবে যে আমার গবেষণায় আমার চোখে পড়ে নাই। যদি বলি কোথাও নাই, কারণ কোথাও শব্দটা বলার জন্য সব জ্ঞান দরকার, আর সব জ্ঞানে আমি তো নাই কইছি, আপনারটা আপনি না কইবেন, জোরে কন। সায়েন্সের মধ্যে অনেক বই আছে, সব বিজ্ঞানী কি সায়েন্স সব পড়ে ফেলছে? এটা কোয়াইট ইম্পসিবল, এটা কখনো সম্ভব? জ্ঞানে জ্ঞানে যখন অহংকারের সাথে তর্ক লাগে, চিনস বেটা আমি কে, কয় পাতা পড়ালেখা করছস, এখান থেকে আগুন বের হবে। কি বের হবে? এবার যতগুলো এখানে ওলামায়ে কেরাম আছেন, আমার বাপ দাদা চাচা বয়সী যারা আছেন, ভাইয়েরা আছেন, একটু খেয়াল করবেন। ছোট্টবেলার থেকে শুনেছি যে যার জ্ঞান বাড়ে তার কথা কমে। সত্যিকার জ্ঞানীকে জানেন, হাজার কিছু জানার পরও উনি বলবেন, ভাই আমি ছোট মানুষ, আমি কিছু জানি না, আমি অল্প মানুষ, আমি ছোট্ট মানুষ, আমি মূর্খ মানুষ। এবার কোরআন ডাক দিয়ে বলে, আমি বলছি আপনারা শুধু মিলাবেন, কোরআন ডাক দিয়ে বলে, আল্লাহ পাক বলে, পৃথিবীতে সবাই নিজেকে আমার বান্দা দাবি করে। আমি প্রশ্ন করব, আপনার উত্তর দিবেন, ভাই আপনি কার বান্দা? আপনারা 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 মেম্বার সাহেব, মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব, বক্তা সাহেব, ইমাম সাহেব, হুজুর সাহেব, দোয়াক দোকানওয়ালা, মা বাবা, নেতা কেতা, হুজুর, আলেম, সবাই দাবি করে আমি আল্লাহর বান্দা। এটা দলিল নয়, এটা আমাদের দাবি। যেই দিন কোন বান্দাকে আল্লাহ বলবে, জিব্রাইল দেখে রাখ চেহারা, আমি আল্লাহ বলছি সে আমার বান্দা, আরেকটু জোরে বলি না। আমরা সবাই দাবি করতেছি কার বান্দা? আল্লাহ যতক্ষণ বলবে না জিব্রাইল এটা আমার বান্দা, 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 ততক্ষণ আপনারা দেখছেন আমি এক সেকেন্ডও নষ্ট করতে দিচ্ছি না। খেয়াল করছেন বিষয়টা? কারণ চেষ্টা করি প্রত্যেকটা মাহফিলকে এক একটা ক্লাস হিসেবে গ্রহণ করার জন্য। কারণ আজকে এই এলাকার যুবকরা শুধু এলাকার ভবিষ্যৎ না, আল্লাহ চাহে তো দেশেরও ভবিষ্যৎ হবে, ইসলামেরও ভবিষ্যৎ হবে।